হাই ফ্রেন্ডস, যুবসাথী প্রকল্পের ফর্ম কোথায় পাওয়া যাবে এবং ফর্ম ফিল আপের নিয়ম এবং কি কি নথি জমা দিতে হবে সব কিছু বিস্তারিত এই ভিডিওতে আমরা জেনে নেব। আপনারা জানেন যে রাজ্য সরকারের বাজেটে নতুন যুবসাথী প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে চল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন তারা কিন্তু মাসে দেড় হাজার করে টাকা পেতে পারেন, সর্বোচ্চ পাঁচ বছর। তো এটা হচ্ছে একুশ থেকে একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত ব্যক্তিরা কিন্তু আবেদন করতে পারবেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে এই ফর্ম কোথায় পাওয়া যাবে। এই ফর্ম কিন্তু এখন অনলাইনে ঘুরছে, সব জায়গায় পাওয়া যাচ্ছে। আমার চ্যানেলের ডেসক্রিপশান বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, যেখানকার টেলিগ্রাম চ্যানেল রয়েছে শিকদার্স একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, তো সেখানে গিয়ে কিন্তু এই ফর্ম ডাউনলোড করে নেওয়া যাবে। অর্থাৎ সবার সাধ্যের মধ্যে ফর্ম চলে এসছে। এখন বিষয় হচ্ছে এই ফর্মটা চলে আসার পর, হাতে পাওয়ার পর কি করতে হবে না, এই ফর্মটা হাতে আসার পর এটাকে ঠিকঠাকভাবে ফিল আপ করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো সিস্টেম দেওয়া রয়েছে ফর্মের মধ্যে, একটা ভুল হলে কিন্তু আপনি টাকা পাবেন না, কারণ এক্ষেত্রে লক্ষ লক্ষ ক্যান্ডিডেট যারা অ্যাপ্লাই করবে সবাই কিন্তু টাকা পাবে না। তার কারণ ভুল ভ্রান্তি করলেই তার ফর্ম ক্যান্সেল হবে। তো ফর্ম যাতে ক্যান্সেল না হয় ঠিকঠাকভাবে ফিল আপ করতে হবে। এই ফিল আপ করার সময় কিছু কিছু নিয়ম কিন্তু মেনটেন করতে হবে। কি, প্রথমে এই ফর্মটা পুরো ইংলিশে লিখতে হবে, কোনো বাংলা নয়, বারবার বলছি, ইংলিশে ফিল আপ করতে হবে এবং ক্যাপিটাল লেটারে, পুরো ক্যাপিটাল লেটারে কিন্তু ফিল আপ করতে হবে। সমস্ত লেটারগুলো বড় হাতের অক্ষরে ফিল আপ করতে হবে। মানে কারোর নাম যদি হয় অরুণ, সে লিখবে এ are U N এরমভাবে, এই এ are U N এরকম নয়, ঠিক আছে, এরকম চলবে না, এরকমভাবে লিখতে হবে। এখন ঘটনা হচ্ছে নাম আর হচ্ছে টাইটেলের মাঝখানে এই যে এই যে ঘরগুলো দেখছেন, একটা করে ঘর কিন্তু ফাঁকা দিতে হবে নাম টাইটেলের মাঝখানে। এটা নামের ক্ষেত্রে আমি বললাম। তো আমরা শুরু করব। প্রথমেই দেখা যাচ্ছে যে এখানে রয়েছে একটা কালার পাসপোর্ট সাইজ ফটো, একটা ফটো পাসপোর্ট সাইজের, আর এখানে কিন্তু একটা তার উপরে একটা সাইন করতে হবে, একটা সিগনেচার করতে হবে, সেটাকে ক্রস সিগনেচার বলে। ক্রস সিগনেচার করতে হবে, মানে ফটোর উপর থেকে এরকম কোনাকুনি একটা সিগনেচার করে দিলেই ভালো হয়। তাহলে সাইন তো হয়ে গেল। এরপরে কি করতে হবে না, এই যে বিষয়টা সেটাকে ভালো করে পড়তে হয়। প্রথমে রয়েছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার। এই রেজিস্ট্রেশন নাম্বার দুয়ারে সরকারের, যেখান থেকে আপনি যেখানে ফর্মটা জমা দেবেন তো সেই জায়গার যে রেজিস্ট্রেশন নাম্বার আপনি ওখানেই পাবেন, তো সেই রেজিস্ট্রেশন নাম্বার এখানে লিখতে হবে। আধার নাম্বার অবশ্যই লিখতে হবে, আধার নাম্বার, আধার কিন্তু বাঞ্ছনীয়, হ্যাঁ, আধার নাম্বার লিখতে হবে। তারপরে আসছে নাম। এই নাম মাধ্যমিকে যেটা ছিল, মাধ্যমিকে যে এই এই জায়গায় যে ঘরগুলো নাম লিখব, নাম নাম এই পর্যন্ত যদি হয়ে যায়, এখানে টাইটেলের জন্য একটা গ্যাপ হবে, আবার টাইটেল। তো এই যে নামটা হবে মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট, মার্কশিট সব জায়গাতে যে নাম রয়েছে সেই নাম লিখতে হবে, সব বড় হাতের। তারপরে রয়েছে মোবাইল নাম্বার, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টাও। মোবাইল নাম্বার কিন্তু এখানে লিখতে হবে, দশটা ঘর করা রয়েছে এখানে দশ ঘরের মধ্যে। ইমেল আইডি যদি থাকে, যার আছে সে লিখতে পারে, যার নেই দরকার নেই। তারপরে এখানে রয়েছে কিন্তু জেন্ডার, অর্থাৎ লিঙ্গ। লিঙ্গ মেল হলে মেলে টিক, আর ফিমেল হলে ফিমেলে টিক, আদার্স হলে আদার্সে টিক। তাহলে এই গেল লিঙ্গ। এরপর হচ্ছে জন্ম তারিখ, অর্থাৎ ডেট অফ বার্থ। এই জন্ম তারিখ, জন্ম তারিখটা প্রথমে তারিখ লিখতে হবে। কারোর যদি হয় এক এক টু জিরো জিরো টু এরকম যদি কারোর হয় তাহলে সে এরকম লিখবে। তাহলে এই রকমভাবে কিন্তু লিখতে হবে জন্ম তারিখ। তারপরে এজ কত হচ্ছে এক চার দু হাজার ছাব্বিশ অনুসারে, বছর কত হচ্ছে সে লিখবে। এখানে যার যেমন হয় সে তেমন লিখবে, ঠিক আছে। তো যার যেমন এজ হবে সে কিন্তু তেমন এখানে লিখবে। এই ফর্মটা ফিল আপ করা খুবই সোজা। তারপর হচ্ছে ফাদার্স নেম, পিতার নাম, যা কিন্তু মাধ্যমিক অনুসারে আছে সেটা এখানে লিখতে হবে। তারপর মায়ের নাম, মায়ের নামটা মাধ্যমিকের যে ডকুমেন্টস সেখানে অনেকের নেই, অনেকের কি বেশিরভাগের নেই, তাই মায়ের নামটা কিন্তু ঠিকঠাক বানান দিয়ে এখানে লিখতে হবে। স্বামী বা স্ত্রীর নাম যার আছে, স্বামীর নাম সে স্বামী লিখবে যদি কোনো মহিলা ফিল আপ করে, আর যদি কোনো পুরুষ লোক ফিল আপ করে তার স্ত্রীর নাম এখানে লিখবে। ক্যাটাগরি if not general, যদি জেনারেল না হয় তাহলে কি এসসি এসটি তপশিলি কোন শ্রেণী সেটাকে কিন্তু লিখতে হবে। তো এখানে এসসি, এসটি না ওবিসি, তো এই জায়গায় লেখার জায়গা নেই, এখানে একটা টিক মারলেই হবে, এসসিতে না এসটিতে না ওবিসিতে এটা। আর যাদের নেই তাদের নেই। এবার যা যে সার্টিফিকেট হবে, যার কাছে যদি এসসি এসটি ওবিসি হয় তাদের কাছে তো সার্টিফিকেট আছে, তো সার্টিফিকেট নম্বর এই ঘরে লিখতে হবে, একদম সহজ। তারপরে হচ্ছে বৈবাহিক অবস্থা, সে কি বিবাহিত নাকি অবিবাহিত সেটা লিখতে হবে। যদি আনম্যারিড হয় আনম্যারিড, বিধবা হলে বিধব বিধবা, আর ম্যারিড হলে ম্যারিড, আর বিচ্ছিন্ন হলে সেপারেটেড হলে সেপারেটেড, যে যেটা যার যেটা খুশি, একটা কিন্তু মারতে হবে, সবগুলো নয়। হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে বাড়ির নাম্বার, হাউস নম্বর, তারপরে গ্রাম, পোস্ট অফিস, ওয়ার্ড নাম্বার বা গ্রাম পঞ্চায়েতের যে ওয়ার্ড, তারপরে ব্লক, পুলিশ স্টেশন, থানা, জেলা, পিনকোড, রাজ্য, রাজ্য ওয়েস্ট বেঙ্গল লেখাই আছে। বাকি সব কিন্তু এখানে সুন্দরভাবে ফিল আপ করতে হবে। আশা করি বোঝা যাচ্ছে, খুবই সহজ। তারপরে এবার হচ্ছে মাধ্যমিক পরীক্ষার রোল নাম্বার। যদি মাধ্যমিক হয়, বোর্ডটা ওয়েস্ট বেঙ্গল বোর্ড, সিবিএসই না আইসিএসই, এইগুলো কিন্তু দেখতে হবে। বোর্ডের নাম এখানে যেটা আছে যে ডাব্লিউবিবি মানে ওয়েস্ট বেঙ্গল বোর্ড নাকি সিবিএসই নাকি আইসিএসই, আর অন্য অন্য হলে অন্য অন্য। তো সেখানে রোল নাম্বারটা কিন্তু আমাদের এখানে লিখতে হবে, আর এখানে যে বোর্ড হবে সেই বোর্ডে একটা টিক চিহ্ন মারতে হবে। রোল নম্বর এখানে আর ইয়ার, কোন সাল পাশ করা হয়েছে। আর যদি অন্য হায়ার এডুকেশান থাকে সেটাও কিন্তু এখানে দেওয়া যেতে পারে। বর্তমান পেশা কি সেটাও এখানে বলতে হবে, বর্তমান কি কাজ করে সে সেটাও এখানে বলতে হবে। এবার হচ্ছে ব্যাংকের ডিটেলস, এটা খুবই গুরুত্বপূর্ণ, যেখানে ব্যাংকের সমস্ত ডিটেলস এখানে ভালোভাবে দিতে হবে। ভুল হলে কিন্তু সমস্ত কিছু অ্যাপ্রুভ হয়ে গেলেও টাকা ঢুকবে না, সেই জন্য ব্যাংকের ব্যাপারটা ভালো করে লিখতে হবে। ব্যাংকের নাম, ব্যাংকের শাখা, অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড, এগুলো দিতে হবে। এরপর হচ্ছে এখানে আর একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে অন্য কোনো সরকারি সাহায্য পান কি না, সে শিক্ষাগত সুবিধা বা বৃত্তি এগুলো ছাড়া অন্য কোনো যে সরকারি সাহায্য সেটা পায় কি না। অনেকে কিষাণ বন্ধু, হ্যান ত্যান কৃষক বন্ধু কী সব আছে, সমস্ত কিছু যদি পায়, কেউ লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে মহিলারা, তো এরকম যদি হয় সেটাকে হ্যাঁ না না সেটা লিখতে হবে। যদি হয় পায় তাহলে হ্যাঁ লিখতে হবে, যদি না তাহলে, যদি পায় তাহলে কিন্তু এখানে তার বিস্তারিত লিখতে হবে। কেউ হ্যাঁ লক্ষ্মীর ভাণ্ডার পায় তাহলে সে সে কিন্তু পাবে না, সেই জন্য তার ফর্ম ফিল আপ না করাই ভালো। যে পায় না সেখানে নো লিখবে।
এটা গেল। আর যে যদি অন্য কোনো সাহায্য পায় কোনো স্টুডেন্ট, সে যদি স্টুডেন্টের কোনো বৃত্তি পায়, তাহলে সেখানে সেই হ্যাঁ লিখে এখানে সেই কারণটা লিখে দেবে, তার জন্য তার অসুবিধা হবে না। এরপর হচ্ছে কি কি দিতে হবে, সে সবগুলো কিন্তু স্বপ্রত্যায়িত প্রতিলিপি, নিজের সই করা জেরক্স কপি দিতে হবে। কি কি দিতে হবে এখানে কিন্তু টিক করতে হবে প্রথমে অ্যাপ্রোপ্রিয়েট বক্সে, তারপরে সেইগুলো যে কি কি দেবে। প্রথমে এক নম্বর হচ্ছে মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট অ্যাডমিট কার্ড, অবশ্যই সবাই দেবে, আর এখানে টিক দিয়ে দেবে। আচ্ছা, মাধ্যমিক ইকুইভ্যালেন্ট মার্কশিট দিতে হবে আর টিক দিতে হবে। আধার কার্ড দিতে হবে, টিক দিতে হবে। Voter copy of voter card দিতে হবে আর টিক চিহ্ন দিতে হবে। ফার্স্ট পেজ অফ পাসবুক, ব্যাংকের অ্যাকাউন্টের প্রথম পাতা, এটা দিতে হবে আর টিক দিতে হবে। আর কপি অফ এসসি এসটি তপশিলি, এই সব কটা জিনিসই কিন্তু দেওয়া উচিত, সব কটাই দিতে হবে। যার যে এসসি নয় বা কোনো অন্য কোনো জাতির নয় তার এই পয়েন্টটা লাগবে না, বাকি সবগুলো এখানে টিক চিহ্ন দিয়ে সব কটা জেরক্স করে সেগুলোতে একটা করে সাইন উইথ ডেট, ডেট দিতে হবে কিন্তু, দিয়ে সেগুলো এর সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। তারপর কি না, তারপর এখানে হচ্ছে তারিখ আর এখানে সই, সিগনেচার। সিগনেচার করা হয়ে গেলেই এইটা হচ্ছে কাজ দিয়ে দেওয়া। বাকি এই যে এখানের কাজ, এই কাজ কিন্তু যারা জমা নেবেন তারা করবেন, এই কাজ কিন্তু ক্যান্ডিডেটকে করতে হবে না। তাহলে আশা করি বোঝা গেল যে এই যে বাংলার যে যুবসাথী প্রকল্প নতুন স্কিম, তো সেটা কিভাবে অ্যাপ্লাই হবে এবং স্টেপ বাই স্টেপ আমি বলে দিলাম, কিছুই নেই, শুধু ফর্মটা নিয়ে কথা। ফর্মটা কিন্তু এই যে ডেসক্রিপশান বক্সের যে লিঙ্ক আছে সেখানে থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারে, সরাসরি নিচে চলে যাবে। এখানে দেখবেন যে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, যেটা শিকদার্স একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। তো সেই লিঙ্কে ক্লিক করলেই সরাসরি চলে যাবে হচ্ছে এই বাংলার যুবসাথী প্রকল্প যে ফর্ম, সেই ফর্মটা সেখানে পাওয়া যাচ্ছে। সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিলেই ঝামেলা মিটে যাবে। আশা করি পরিষ্কার বোঝা গেছে। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। নিয়মিত আপডেট পেতে চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.